কাকা কি করেন?
রাতুল, গাড়িটা তো ফ্রেশ করছো, অনেক সুন্দর লাগতেছে। এই গাড়িটা তো মানে কত মডেল? এটা উনিশের মডেল।
উনিশ মডেল।
উনিশের মডেল গাড়ি এত ফ্রেশ করে লাইছো। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। S R M bike zone থেকে আরো একটি সেল পোস্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে নিয়ে আসলাম হইলো আট ইয়া T V S four V double D. তো গাড়িটা আজকে আপনাদের দেখাবো। আর আজকে ক্যামেরার বাইক থেকে কেন করতেছি, অনেকে বলেন যে ভাই ফেস দেন না কেন, ফেস দেন না কেন, এই জন্য আজকে ফেস নিয়ে আসলাম যে অনেকে আমার ফেস দেখতে চান, বাইক জানি না, আমি করবো আমি ক্যামেরার বাইরে থেকে এদিকে আসো, নিয়ে আসো। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। S R M bike জোনের পেজটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো নিয়ে আসলাম T V S four V double disc দুই হাজার উনিশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়িটা। আর আমাদের সব গাড়িগুলো একটু ফ্রেশ কন্ডিশনের থাকে, ও ওল্ড মডেল, কিন্তু গাড়িগুলো আমরা ফ্রেশ কন্ডিশনের ক্রয় বিক্রয় করি। তো বিস্তারিত বলার আগে চলুন গাড়িটি দেখানো যাক। কন্ডিশনটা দেখেন, এই সামনের চাকা লুক একবার ফ্রেশ, কোনো ভাঙা ফাটা ঘষা মাজা নাই। এই পাশ থেকে আমরা শুরু করি, এই যে এই পাশের লুকটা দেখেন, ইঞ্জিন কন্ডিশন, পিছনের সবচেয়ে বড় মোটা চাকা লাগানো, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দুই বছরের পেপারস। জাস্ট লুক দেখলেই প্রেমে পড়বেন অবশ্যই গাড়িটার, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা হলো আপনার চলছে হলো তিরিশ হাজার কিলো, মাত্র তিরিশ হাজার কিলো রান হয়েছে গাড়িটা। গাড়িটার আউটলুক একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই গাড়িটা আমরা প্রাইস দিয়ে দিচ্ছি, এটা হলো উনিশের মডেল, দুই বছরের পেপারস করা, এটা সেকেন্ড মালিকের গাড়ি। আর গাড়িটার আমরা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আর আমাদের লোকেশনটা হলো ঢাকা মিরপুর এক, Gudaraghat, S R M bike zone. আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, S R M bike জোনের সাথে থাকবেন।